আবু হানিফ সুজন, আমি বাহরাইন প্রবাসী। আসলে আমি Tutul স্যারের ভিডিওগুলো আমি অনলাইনে দেখি ইউটিউবে। আসলে ওনার যে বহুত আশা নিয়ে আমি ওনার অফিসে এসেছিলাম, কিন্তু যেতটুকু আশা নিয়ে এসেছি তার চেয়ে ভালো কাজ করেছে। আমার অনেক পছন্দের কাজ হয়েছে। ওই রকম কোনো দুই নম্বরে কোনো কাজ নাই, চিটিং বাটপারি ওইরকম কোনো কাজ নাই। অনেক সুন্দর কাজ করে দিয়েছে, আমার পছন্দ হয়েছে। আমি বলবো যারা এই যে অফিস থেকে কাজ করাবেন নিশ্চিন্তে আসতে পারেন প্রবাসীরা। এখানে কোনো দুই নম্বর লোকও নাই, দুই নম্বর কোনো কাজও নাই। তাদের আচার ব্যবহার স্টাফদের অনেক ভালো, অত্যন্ত মানবিক। আপনারা আসতে পারেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ২ কাঠা জমিতে, মাত্র ২ কাঠা জমিতে ২ ইউনিট ৭তলা বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ওনার জমি আছে প্রায় ৩ কাঠার কাছাকাছি, আমরা ব্যবহার করছি ২ কাঠা। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে। ওনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ওনাদের কাজ করার জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের কাজগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমাদের কাজগুলো যেখানে হচ্ছে, যে শহরে হচ্ছে, সেই শহরে এটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমাদের অভিজ্ঞ আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার সমন্বয়ে এই ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি। প্রত্যেকটা বাড়িটাকে আমরা ইউনিক করার চেষ্টা করি। এই বাড়িটাও ঠিক তেমনই চমৎকার কম্বিনেশন করে ছোট্ট জায়গার উপরে, চিকন একটা জায়গার উপরে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানেই হচ্ছে আর্কিটেক্টের মূল হচ্ছে পরীক্ষা, এখানেই যে যত ছোট জায়গার ভিতরে একটা সুন্দর বাড়ি কত সুন্দরভাবে করা যায়, তুলে ধরা যায়, সেটাই হচ্ছে মূল আর্কিটেক্টের কাজ। দর্শক মণ্ডলী, এই বাড়ির ছাদটাকে চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে। প্রত্যেকটা বাড়ির ছাদেই আমরা পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখি। সব মিলাই আমরা চেষ্টা করি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজগুলো তৈরি করার। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, ওনার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা লম্বা একটা জায়গা, মাঝখানে সিঁড়ি এবং লিফট দেওয়া হয়েছে। তো আমি এখন দেখানোর চেষ্টা করব যে এই প্ল্যানগুলো কীভাবে সাজানো হয়েছে। প্রথমে গ্রাউন্ড ফ্লোরটা দেখায়। এটা হচ্ছে এন্ট্রেন্স রাখা হয়েছে। এখানে 29 ফিট 1 ইঞ্চি টোটাল জায়গা আছে। তো এখানে একটা গার্ড রুম আছে। এখানে পুরো জায়গাটাকে পার্কিং জোন রাখা হয়েছে। এখানে ড্রাইভারদের জন্য একটা রুম রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। আর বাকিটা পার্কিং জোন রাখা হয়েছে। সিঁড়ি এবং লিফট পাশাপাশি রাখা হয়েছে। এখানে কমন টয়লেট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে 2 কাঠা জমিতে, সেটা দেখানোর চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 640 স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে আসার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়। এখানে একটা কিচেন আছে, এখানে কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে মাত্র 640 স্কোয়ার ফিট, মানে এক কাঠারও কম জায়গার ভিতরে এটা সাজানো হয়েছে। তো ইউনিট বিতে যখন যাচ্ছে তখন 602 স্কোয়ার ফিট, আরও ছোটো। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কিচেন রাখা আছে লিফটের পিছনের দিক থেকে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার যেহেতু সাততলা বাড়ি, কয়েকটা খরচ আছে। প্রথম খরচ হচ্ছে পাইলিং খরচ, তারপরে আছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে pile cap, short column, grade beam, তারপরে আছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, তারপরে যেটা ফিনিশিং খরচ। তো আমি যদি প্রথমে পার্কিং পাইলের খরচ ধরি তাহলে যেহেতু আপনার হচ্ছে সাততলা বাড়ি, সব 50 থেকে 60 ফিট পাইলিং লাগছে। তো সেখানে এখানে প্রতি কাঠাতে আপনার 8 লক্ষ টাকা আপনার পাইলিংয়ের খরচ, 8 থেকে 10 লক্ষ টাকা পাইলিংয়ের খরচ হবে। যদি আমি পাইল ফাউন্ডেশনের খরচ ধরি, pile cap, short column, grade beam, তাহলে প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। আর যদি আমি কাস্টিং খরচ ধরি, কাস্টিং খরচ বলতে বিম, কলাম, ছাদ প্রতি তালার, তাতে প্রতি তালাতে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 650 টাকা। তাতে ফাউন্ডেশন এবং পাইলিং বাদে এরকম একটা সাততলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে 70 লক্ষ টাকা হইলে। আর যদি এরকম একটা ছবির মতো বাড়ি আমি কমপ্লিট করতে চাই, সব সহ, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহজে আমি কমপ্লিট করতে চাই, তাহলে 2 কোটি 50 লক্ষ টাকা আমার খরচ হবে। দর্শক মণ্ডলী, এ ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, এখন আষাঢ় মাস চলছে, আমাদের সবারই উচিত এই সময় গাছ লাগানো, এই সময় গাছ লাগানো উপযুক্ত সময়। তা আসলে আমরা যে যেটুকু পারি আমাদের এই পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আমাদের সবারই একটা করে অন্তত গাছ লাগায় এবং একটা দুইটা কাজ যার সামর্থ্য অনুযায়ী আমরা কিছু গাছ কিনে আমাদের ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করতে পারি। তো দর্শক মণ্ডলী, আমি এই কথা প্রতিটা ভিডিওতে স্মরণ করে দিই যে গাছ আমাদের প্রকৃতির বন্ধু, গাছ যত আমরা লাগাবো আমাদের পরিবেশ তত সুন্দর থাকবে, এই পৃথিবীটা তত সুন্দর হবে। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি, আল্লাহ হাফেজ। কি অবস্থা, কি অবস্থা?